তুই কি জলে পা দিয়েছিলি? প্রেমময়ী বলছে, কই না তো, তোরা আমাকে এত যত্ন করে আলতা পরিয়ে দিলি, জলে পা দিলে আলতা নষ্ট হয়ে যাবে না? আমি তো জলে পা দিইনি। তাহলে তোর আলতা গলে গেল কি করে? এটা আলতা গলেনি, প্রেমময়ী হৃদয় গলেছে।
হরি বল হরি
এটা জলে পা লেগে আলতা গলেনি, প্রেমময়ীর অন্তর গলেছে। তাই চরণের চিহ্ন স্বরূপ আলতার দাগ ওই পাথরের বুকে আজও রয়েছে, চরণ পা আলতা পাহাড়িতে। এগুলো দেখে আসবেন। এগুলো যদি দর্শন করেন আর ওই পাথরটাই যদি মাথা লাগিয়ে বা মাথা ঠুকে একবার ভক্তি দিতে পারেন, আপনার মানুষ জনম দেহটা মনে করুন বৈকুণ্ঠ একেবারে গোলকপ্রাপ্ত হয়েই গেল। এখন যারা বৃন্দাবনে বর্তমানে বাস করছেন, যারা মহাজন মহাত্মাগণ, তারা যে কত জন্ম সুকৃতি করেছেন। বৃন্দাবনের যে ঘাস লতা পাতা খেচর ভুচর পথের ধুলা, এরা যে কত জন্ম পূর্ণ করেছে, করে বৃন্দাবনের পবিত্র ভূমিতে বাস হয়েছে, এটা আমি হিসাব করে আপনাদের বোঝাতে পারবো না, না এটা আমার বলা সম্ভব নয়। কত জন্মের সুকৃতি থাকলে, একটা কথা বলি আপনাদের বাইরে ভাই, যদি কখনো বৃন্দাবনে যাওয়ার সৌভাগ্য হয়, বৃন্দাবনের 84 ক্রোশ পরিমিত যে এরিয়াটা, যে বাউন্ডারিটা, ওর মধ্যে যখন স্পর্শ করবেন, ওই ভূমি স্পর্শ করবেন, মনে মনে সঠিক সিদ্ধান্ত নেবেন যে এটা আমার দেশের মাটি না, এটা ভারতবর্ষের মাটি না, এটা উত্তরপ্রদেশের মাটি না, এটা রাজস্থানের মাটি না, এই মাটিটা হলো গোলকের ভূমি। বৃন্দাবনের মাটিটা গোলক, এটা ভগবান নামিয়ে এনেছেন, এটা নামিয়ে এনেছেন ভগবান। আপনার দেশের মাটি আর আমার দেশের মাটি আর 84 ক্রোশ পরিমিত বৃন্দাবনের মাটি এক মাটি নয়, নয়, নয় মানে নয়। যেদিন ভগবানের মনে হলো যে আমি গোলকের লীলা ভুলোকে করব, ভালো করে শুনবেন, সেদিন প্রেমময়ী রাধারানী বললেন, গোবিন্দ তুমি গোলকের লীলা ভুলোকে করবে, কিন্তু বৃন্দাবন কোথায় পাবে? বৃন্দাবন তো দরকার, না হলে লীলা করবে কি করে? বলে চিন্তা করো না, আমি আমার গোলকের ভূমিটাকে ভুলোকে নামিয়ে রাখবো কোনো একটা জায়গায়। মায়েরা কথা বলা যাবে না, মিস করে যাবেন, পরে কিন্তু আমি প্রশ্ন করবো কি বলেছিলাম, উত্তর দিন, আর কিন্তু উত্তর পাবেন না। গোলকের যে ভূমিটা, 84 ক্রোশ যে গোলক ধাম, সেটাকে ভগবান নামিয়ে নিয়ে এলেন উত্তরপ্রদেশ আর রাজস্থানের বর্ডারে, নামিয়ে ওখানে রাখলেন। কিন্তু একটা ভুল হয়ে গেল, গিরিরাজ গোবর্ধন বুঝতে পারেনি, উনি এই দ্বীপে এলেন না। সবাইকে আহ্বান করলেন, গিরিরাজ গোবর্ধন চলে গেলেন অন্য দ্বীপে। এই যে 7টা দ্বীপের মধ্যে বলুন তো আমরা কোন দ্বীপে বাস করি? আমাদের ভারত বাংলাদেশ তথা আমরা কোন দ্বীপে থাকি? আমাদের যে দ্বীপটায় বাস করি, 7টা তো দ্বীপ, কোন দ্বীপে আমরা বাস করি?
আমরা তো কীর্তন শুনছি বহুদিন, আপনারা তো শাস্ত্র জানেন, আপনারা তো সাধুসঙ্গ করেন, আপনারা কোন দ্বীপে বাস করেন জানেন, আপনার বাসস্থান কোথায় জানেন না? এ মহা মুশকিল তো। বাসস্থান কোথায়? আমরা বাস করি জম্বুদ্বীপে। এই দ্বীপটার নাম জম্বুদ্বীপ। জম্বুদ্বীপের একটা অংশ আপনাদের বাংলাদেশ, আমার ভারতবর্ষ। জম্বুদ্বীপেরই একটা অংশ। এবার কেউ জিজ্ঞাসা করলে বলবেন আপনার দ্বীপ কোনটা, আপনি বলবেন জম্বুদ্বীপ। আমরা জম্বুদ্বীপে বাস করি। গিরিরাজ গোবর্ধন এই জম্বুদ্বীপ বুঝতে না পেরে, গিরিরাজ গোবর্ধন এই বৃন্দাবনে জম্বুদ্বীপে এলো, উনি বুঝতে না পেরে গিরিরাজ গোবর্ধন চলে গেল শালমলি দ্বীপে। এই খোকা, এই খোকা, বসো, চুপ করে বসো। নিজে অন্য মনস্ক হবে না, কাউকে অন্য মনস্ক করবে না, নেভার, একদম চুপ করে বসতে হবে। গিরিরাজ গোবর্ধন চলে গেল ভুল করে জম্বুদ্বীপ বুঝতে না পারে শালমলি দ্বীপে। গিরিরাজ গোবর্ধন জন্ম নিল দ্রোণ পর্বতের পুত্র হয়ে, সেও পাহাড় এও পাহাড়। দ্রোণ পর্বতের সন্তান হয়ে গিরিরাজ গোবর্ধন জন্ম নিল, কিন্তু ওনার আসার কথা বৃন্দাবনে থাকবে, ওনার স্থান হচ্ছে বৃন্দাবনে। উনি মানে দ্বীপ ভুল করে চলে গেছে। অনেকদিন চলছে, অনেকদিন চলছে। একদিন মহর্ষি পুলস্ত্য, মহর্ষি পুলস্ত্যর নাম শুনেছেন? বইয়ের পাতায় সপ্তর্ষি মণ্ডল পড়েছেন? ভূগোলে ওই ক্লাস 4-5 বলা হয় না, এমনি করে টিপ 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 সাতটা স্টার দিয়ে সমান্তরাল রেখা টানলে জিজ্ঞাসা চিহ্ন হয়, পাশে ধ্রুবতারা, সপ্তর্ষি মণ্ডল আছে না? সাতটা রেখা যদি একসঙ্গে টানা হয়, সাতটা টিপ, তাহলে একটা জিজ্ঞাসা চিহ্ন হবে, হবে না? তার বাম ডান দিকে হলো ধ্রুবতারা, একটা 50 ডিগ্রি অ্যাঙ্গেলে ধ্রুবতারা। এই যে সপ্তর্ষি মণ্ডল, এই সপ্তর্ষি মণ্ডল কারা জানেন? সাতটা ঋষির নাম নিয়েই সপ্তর্ষি মণ্ডল। সপ্তর্ষি মানে সাতজন ঋষি। স্কুলে গেছিলেন তো? বাহ, স্কুলে যারা গেছেন তারা জানেন, এগুলো বেশি হাই র্যাঙ্কের না, ক্লাস 3-4-এ পড়ানো হয় ভূগোল বই। হ্যাঁ, বাহ। এই সপ্তর্ষি মণ্ডলের যিনি অন্যতম ঋষি, তার নাম হলো মহর্ষি পুলস্ত্য। দ্বিতীয় হলেন পুলহ, তৃতীয় হলেন, বলো একজনের নাম বলো, আমি তো সাতজনের নাম বলবো, তোমরা একজন বলো। আপনাদের যে এডুকেশন, don't mind, আপনাদের বর্তমান যে এডুকেশন তার কানাকড়ি মূল্য নাই।
আমাদের বই নাই তো, এটা বাংলাদেশের বই নাই।
আপনারা যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, আপনাদের যে কি শিক্ষা দেওয়া হয় আমি বুঝি না। এই যে অর্ডিনারি গ্রাজুয়েট, আপনারা কি লাভ করেছেন? Ordinary graduate, original.